আসসালামু আলাইকুম ব্যারিস্টার মিস্টার MQ Hasan.
ওয়ালাইকুম আসসালাম।
কোন স্টুডেন্ট যদি অ্যাসাইলাম সিক করে, তাহলে অ্যাসাইলাম পেন্ডিং থাকা অবস্থায় তারা কি কাজ করতে পারবে?
এখানে আনসার হচ্ছে ইয়েস। তবে এখানে আরেকটা জিনিস, যে বিষয়টি খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে যদি কোনো স্টুডেন্ট দেশে আসে, আসার পরে তার যে ভিসা কন্ডিশনে ছিল সেই কন্ডিশনে যদি থাকে যে তার কাজ করার রাইট আছে এবং যদি সে তার ভিসা এক্সপায়ার হওয়ার আগে যদি অ্যাপ্লিকেশন করে, তাহলে পরে সে তার অ্যাসাইলাম পেন্ডিং থাকাকালীন সময় সে মূলত 3C লিভে থাকবে এবং সে যখন ইউকেতে আসে এবং তার যে ভিসা ছিল সেই ভিসাতে যে কন্ডিশন ছিল সেই কন্ডিশনে যদি তার কাজে পারমিশন থাকে, তাহলে অ্যাসাইলাম পেন্ডিং থাকাকালীন সময় যেহেতু সে 3C লিভে থাকবে, সেহেতু সেই কন্ডিশনে যদি তার কাজে পারমিশন থাকে তাহলে সে কাজ করতে পারবে এবং সে কন্টিনিউ করতে পারবে। ধন্যবাদ।